أعوذ بالله من الشيطان الرجيم। আমি অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি। I seek refuge with Allah from to the accursed Shaitan. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করিতেছি। In the name of Allah, the most beneficent, the most merciful. Ar-Rahman, দয়াময় আল্লাহ, the most merciful. আল্লামাল কুরআন, তিনি সৃষ্টি করেছেন কুরআন, taught the Quran. খালাকাল ইনসান, তিনি সৃষ্টি করেছেন মানুষ, created man. আল্লামাহুল বায়ান, তিনি তাহাকে শিখাইয়াছেন ভাব প্রকাশ করতে, taught the speech. সাদাকাল্লাহুল আযীম, আল্লাহ ঠিকই বলেছেন। Allah is absolutely right. Thanks thine.